আমার একটাই লক্ষ্য ছিল যে Hero Alom ভাইয়ের সাথে কাজ করব ইনশাল্লাহ। হয়তো আল্লাহ যেটা মানে মানুষ যেটা আশা করে তবে আল্লাহ হয়তো পূরণ করে। তো আমি আমার আশাটা কবুল হয়েছে, আমি Hero Alom ভাইয়ের সাথে কথা বলছি এবং ইনশাল্লাহ তার সাথে মিডিয়া জগতে কাজ করবো। এবং আমি একটা ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পিছনের যে অতীত, যে কষ্ট, সেটা ভুলে যেতে হবে। ভুলে যে আপনি আমাকে নিয়ে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাকে দিব এবং দেশবাসীকেও দিব। ভালো লাগা থেকে ভালোবাসা হয়, তারপরে হয় বিয়ে। তো ভালো লাগে, ভালোবাসাও কাজ করে, তবে বিয়েটা যদি হয় তবে অবশ্যই শুনতে পারবো।
এরপরে কি?
সবাই এক নয়, আমি এটা হয়তো অনেক মেয়েই বলে, কিন্তু আমি বলবো রিয়ামনির সাথে সোয়ামনির কোনো কম্পেয়ার হবে না। সোয়ামনি বৃক্ষ, তোমার নাম কি, ফলে পরিচয়।
নামই তো পরিচয়।
তো কাজে আমি প্রমাণ করে দেখাবো যে Hero আলমকে আমি কতটা ভালোবাসি এবং মিডিয়াকে আমি কতটা ভালোবাসতে পারি এবং সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে আমি সেটা প্রমাণ করে দেখাবো। কম্পেয়ার করবেন না, কারণ সে যে কোয়ালিটি এবং কোন জায়গা থেকে উঠে এসেছে সেটা আমি না ভাইয়া। আমি এডুকেটেড একটা পার্সন, আমি ইন্টার কমপ্লিট করলাম, এখন অনার্সে ইনশাল্লাহ ভর্তি হব। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো ভর্তি হব। তো আমার কথা হচ্ছে যে কারোর সাথে কারো কম্পেয়ার না ভাইয়া। সো দেখতে হবে যে আমি কি করি, আমি সোহামণি হিরো আলমের জন্য কতটুকু করতে পারি। অনেক কিছু বলতে পারি, এখন এক হাতে কখনো তালি বাজে না যেমন, আর তেমন একটাই কথা, মানুষের সাথে আমাকে কম্পেয়ার করেন না প্লিজ। এতটুকুই আমার আপনাদের কাছে অনুরোধ যে আমাকে কারোর সাথে কম্পেয়ার করবেন না। আমি হিরো আলমের জন্য আন্তরিকভাবে কি করতে পারি সেটা আপনারা দেখেন না। এখন আমি বলছি ভাইরাল হওয়ার পরে আপনি বলছেন যে আমার ভিতর চেঞ্জ আসবে, বাট চেঞ্জ আসে কিনা সেটা দেখতে পারবেন।
আসলে জন্ম, মৃত্যু, প্রেম, ভালোবাসা, বিয়ে উপর হাতত লেখা, কখন কার সাথে কি হয় কেউ বলতে পারে না। কিন্তু এই মুহূর্তে আপনাদের একটা কথা বলতে চাই, আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নাই, আমার লক্ষ্য সামনে কাজ নিয়ে। এরকম অনেক সোয়ামণি আসবে, অনেক সমান আসবে, অনেক লোক আসবে, হ্যাঁ, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমাকে কাজের দিকে লক্ষ্য দিকে রাখতে হবে। আমি মিডিয়াতে দুইটা লোকের প্রেমে পড়ছিলাম, দুইটা লোকের প্রেমে পড়ে ছেঁকা খাই বেঁকা হয়ে গেছে। আমি তাই সামনে আর ছেঁকা খাই বেঁকা হতে চাই না। আমার লক্ষ্য সামনে কাজ নিয়ে, আমি এখন কাজ নিয়ে থাকতে চাই, কাজের বাইরে কিছু নেই। এরই মধ্যে হ্যাঁ, যেহেতু মনে করেন পুরুষ যেহেতু এখন সিঙ্গেল, আমার যেহেতু তিনটে বাচ্চা আছে, যে আমার বিয়ে সে তার সাথেই হতে পারে যে আমার বাচ্চার তিনটে দায়িত্ব নেবে, তিনটে দায়িত্ব নেবে, আমার মা বাবার দায়িত্ব নেবে, সে আমার বউ হতে পারে।
এসব বিয়ে টিয়ে প্যারা না নেওয়াই বেটার।
এবং এই বিয়ে করতে আমি স্টেপ লেখা থাকতো সেখানে যে তুমি আমাকে 50% ভালোবাসো, আমার ছেলের মেয়েদেরকে 100% ভালোবাসতে।